চারজন, একজন ছেলে আর তিনজন মহিলা। ওনাদের কাছে তিনটা আধার কার্ড পাওয়া গেছে। একজনের ছেলের, যে ছেলের, তার কাছে ওই মোবাইলে পাওয়া গেছে আধার কার্ড। আধার কার্ড দেখতে ভুয়া মনে হইতেছে, কিন্তু ইনভেস্টিগেশনের পরে বোঝা যাবে যে আধার কার্ডটা কি সত্য কিনা। তারপরে তারা বাংলাদেশে, চারজন বাংলাদেশে।
কোন জায়গার বাসিন্দা তারা, স্যার?
তারা ওই ব্যাঙ্গালোর যাওয়ার, শিয়ালদা হইয়া সে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য তারা এসেছে। তারা কেউ না কেউ গাইড করে নিয়ে এসেছে। তারা বলতেছে, জায়গা বলতে পারে নাই। 1.5 ঘন্টা সময় অটোতে চড়ে তারা উদয়পুর রেল স্টেশনে এসেছে।
এই যে বললেন একজনকে গাইড করে নিয়ে এসছে, ওই যে মূল
কোন জায়গা থেকে আইছে, স্যার, এটা এখন?
হদিশ পাওয়া গেছে?
ও পান্ডাটা এখনো হদিশ পাওয়া যায় না, ইনভেস্টিগেশনে পাওয়া তারা বাংলাদেশ থেকে বিলোনিয়া বাইয়া আইছে, এমনই তো।
কোন জায়গা থেকে আইছে, স্যার, তারা? কটার সময় ধরা পড়ছে আপনাদের কাছে?
আজকে তো কাঞ্চনজঙ্ঘা ট্রেনের আগে, অনুমান 7টা 10-15 এমন হইতে পারে।
আচ্ছা, এখন কি আপনাদের হেফাজতে আছে?
এখন আমাদের হেফাজতে আছে। আমি ওসি আরকেপুরে, হ্যাঁ, ইনফর্ম করেছি, ওসি আরকেপুর এসে, স্টাফ এসে নিয়ে যাবে। তো, এবং হ্যান্ডওভার দেওয়া হবে প্রসেস মতো। কালকে তারা।